মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বেহেশতের বাগানে তথা ইসলামী মহাসম্মেলনে বাদে আসর প্রথম পর্বে উপস্থিত হওয়ার, হাজির হওয়ার তৌফিক দান করেছেন। তাই আমরা শুকরিয়া দান করেনি, কালিমাতুর শুকুর, আলহামদুলিল্লাহ। ভাইয়ের আমার, এই যে একটা সময় আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত খুবই একটা বরকতময় সময়। আল্লাহ তাআলা কোরআনে বলেন ওয়াল আসর, আল্লাহ তাআলা আসরের কসম খেয়ে বলেন যাদের মাঝে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, যাদের মাঝে চারটা গুণ আছে তারা ক্ষতিগ্রস্ত না। আসরের কসম খায় আল্লাহ তাআলা বলছে। এবং আমরা দেখতে পাই এই দেশের হক্কানি উলামায়ে কেরাম, পীর বুজুর্গ ওলি আল্লাহরা বাদে মাগরিব, বাদে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত তারা মুরাকাবা মুশাহাদায় লিপ্ত থাকে, অর্থাৎ আল্লাহকে পাওয়ার জন্য ধ্যান ধারণায় তারা লিপ্ত থাকে। যত বুজুর্গানে দিন ছিলেন অতীতে, যত বড় বড় হাক্কানি পীর মাশায়েখ ছিলেন, সমস্ত পীর মাশায়েখগণ বাদে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত তারা মুরাকাবায় বসে থাকতেন। সোনাকান্দা হুজুর বলেন, আরবের হুজুর বলেন, সতরা হুজুর বলেন, যাদেরকে আমরা মোটামুটি চিনি, তাদের জীবনী তালাশ করে দেখেন, তারা আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাত হাসিল করার জন্য, জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য মোরাকাবা মুশাহাদায় লিপ্ত থাকতেন। এই জন্য ভাই আমি আপনাদেরকে বলবো, খুবই বরকতময় সময়, এই সময়টা অযথা নষ্ট না করে এই চবুপুর শামসুল মাদ্রাসার ও এতিমখানা সালানা মাহফিল, বাৎসরিক মাহফিল আপনারা চলে আসেন। আর এই মাদ্রাসা মাহফিলকে অন্যান্য পাড়া মাহফিলের সাথে তুলনা দিলে আমার মনে হয় ঠিক হবে না, কারণ এই মাদ্রাসার মাহফিলে অনেক ওলামায়ে কেরামকে দাওয়াত না দিলেও তারা চলে আসেন। তার মাদ্রাসার মাহফিলে এরকম বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম আসেন, যাদের চেহারা দিকে তাকাইলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। আপনারা দেখতেছেন পোস্টারের মাঝে কয়েকজন আল্লাহর ওলির নাম রয়েছে, তারা বড় বড় আলেম এবং পীরে কামেল, তাদের চেহারা দিকে তাকান সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। হাদিসের কথা, আমার কথা নয়, হাদিস তালাশ করে দেখুন। নজরাতুল উলামায়ে, উলামায়ে কেরামদের, হক্কানি উলামায়ে কেরামদের চেহারা দিকে তাকাইলে সগীরা গুনাহ মাফ হয়ে যায় এবং আমল নামাতে সব লেখা হয়। দুনিয়াতে কয়েকটা আমল আছে যে আমলগুলি করতে হয় না, শুধু তাকালেই সব লেখা হয়।
এরকম কিছু বস্তু আছে। তো যাই হোক, আমি সেদিকে যাব না। আমি কালামে কালাম থেকে কালামে পাক থেকে ছোট্ট ছোট্ট দুইখান থেকে কয়েকটা আয়াত তিলাওয়াত করেছি, পাশাপাশি আল্লাহ রাসূলের অগণিত হাদিস শরীফ থেকে দুইটা হাদিস আপনাদের নিকট পেশ করলাম। এই দুই জিনিসকে সামনে রেখে সামান্য সময় আলোচনা করার চেষ্টা করব। আপনারা দেখেছেন এই পোস্টার লেখা আছে শানে রেসালত। শান অর্থ মান সম্মান, রেসালত হলো রাসূল, রাসূলের মান সম্মান। ভাইয়ের আমার, আজকের মাহফিল চবুপুর একটা কওমি মাদ্রাসার উদ্যোগে। কিতাব তালাশ করে দেখেন, কওমি মাদ্রাসার মিশন হলো আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহির মত অনুযায়ী বড় মাপের আলেম আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি তার এক রেসালায় লেখেন, কওমি মাদ্রাসার মূল উদ্দেশ্য হলো তিনটি, মূল মিশন হলো তিনটি। এক নম্বর মিশন খালেস তাওহীদ, দুই নম্বর মিশন খালেস রেসালত, তিন নম্বর মিশন খালেস তালিম ও তাআল্লুম। এই তিন জিনিসকে সামনে রেখে কওমি মাদ্রাসা জায়গা জায়গা যে রয়েছে তারা কাজকর্ম চালিয়ে যাচ্ছে। কওমি মাদ্রাসার উদ্দেশ্য হলো তিনটি, এক নম্বর পিওর একত্ববাদ, দুই নম্বর পিওর আল্লাহ রাসূলকে অর্থাৎ রাসূলকে রাসূল হিসাবে ঘোষিত করা, রাসূলকে রাসূল হিসাবে মানা, তিন নম্বর হলো ইখলাসের সাথে শিক্ষা দেওয়া এবং শিক্ষা গ্রহণ করা। এই তিনটা উদ্দেশ্য নিয়ে সমস্ত কওমি মাদ্রাসা কাম চালাচ্ছে। তারা যার যার জায়গাতে তারা এই তিন মিশনকে নিয়ে তারা কর্মসূচি করছে। এক নম্বর তাদের কর্মসূচি হলো তাওহীদ, খালেস তাওহীদ, পিওর একত্ববাদ। আল্লাহর সাথে কোনো শরীক করা যাবে না, আল্লাহ এক, লা শারীকা লাহ। আল্লাহর সাথে বিন্দু পরিমাণ না তার জাতের মাঝে শরীক, না তার সিফাতের মাঝে শরীক, কোন পথে কোন শুরুতে আল্লাহর সাথে শরীক করা যাবে না। এই শিক্ষা আমরা কওমি মাদ্রাসাতে মাদ্রাসার প্রথম মিশন, কওমি মাদ্রাসার প্রথম সবক, যে এক আল্লাহ, আল্লাহর সাথে না জাতান ওয়ালা সিফাতান, আল্লাহর জাতের সাথে কোনো তুলনা নাই, আল্লাহর সিফাতের সাথে কারো কোনো শরীক নাই। এই কাজই আমরা এই কওমি মাদ্রাসা ওলামায়ে কেরামগণ করতেছেন। দুই নম্বর যেটা খালেস রেসালত, এই প্রসঙ্গে আমি কোরআনুল কারীমের যে আয়াতখানা পড়েছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এদিকে ইঙ্গিত করেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এই আয়াত আল্লাহ তাআলা আমাদের নবীর শান মান উল্লেখ করে দুইটা গুণ উল্লেখ করেন। আল্লাহ তাআলা আমাদের নবীকে লক্ষ্য করে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম। ও দুনিয়ার মানুষ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের পুরুষের কোনো পিতা নয়, তবে তিনি কি? আল্লাহ তাআলা নিজে বলেন ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। কিন্তু আল্লাহ তাআলা তার কুদরতি জবানে বলেন রাসূলের শান মান উলামায়ে কওমিগণ বর্ণনা করেন কোরআন ও হাদিসের দৃষ্টিতে। আল্লাহ তাআলা এই আয়াতে রাসূলকে বলা হয়েছে আপনি একজন রাসূল এবং শেষ নবী, শ্রেষ্ঠ নবী। ভাইয়ের আমার, আমাদের আকীদা ও বিশ্বাস তথা উলামায়ে দেওবন্দের বিশ্বাস তথা উলামায়ে কওমিদের বিশ্বাস, আমাদের নবী একজন শ্রেষ্ঠ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, যে নবীর তুলনা কোন নবীর সাথে করা যাবে না, পৃথিবীর কোন বস্তুর সাথে করা যাবে না, বরং সমস্ত নবীদের নবী, সমস্ত ইমামদের ইমাম, সমস্ত রসুলদের রসুল। বাস্তবে বর্তমান মাস চলছে মেরাজের মাস, মেরাজের রজনীতে আমাদের নবীদের সমস্ত নবীদের ইমাম, ইমামুল মুরসালিন, ইমামুর রসুল, ইমামুল আম্বিয়া, বাস্তবে মেরাজ রজনীতে বাইতুল মুকাদ্দাসে তা প্রমাণ হয়েছে। তিনি দুই রাকাত ইমামতি করে, দুই রাকাত নামাজের ইমামতি করে তিনি প্রমাণ করে দিলেন সমস্ত নবীদের নবী হলেন আমাদের নবী, সমস্ত নবীদের ইমাম হলেন আমাদের নবী, বিশ্ব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী। ঠিক না বেঠিক? এটা উলামায়ে দেওবন্দের তথা কওমি মাদ্রাসার উলামায়ে কেরামদের আকীদা। আরেকটা উলামায়ে কওমিদের আকীদা, এবং আল্লাহ তা বলেছেন, আল্লাহর হাবিবকে আল্লাহ বলেছেন আমি আপনাকে রসুল বানিয়ে পৃথিবীতে পাঠাইলাম, আর কি ওয়া খাতামান নাবিয়্যিন, এবং আমি আপনাকে শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী বানায়া পৃথিবীতে পাঠাইলাম। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের নবী কি সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ, এই দুই গুণে গুণান্বিত। এক কথা, আমাদের নবীর মাধ্যমে নবুয়তের সিলসিলা, নবুয়তের যে ধারাবাহিকতা রয়েছে, সে নবুয়তের ধারাবাহিকতাকে সিল মারা হয়েছে, খতম করা হয়েছে। আমাদের নবী পরে আর কোন নবী আসবে না পৃথিবীতে। আমাদের নবী পরে যারা নবী দাবি করবে তার দাজ্জাল, তার কাজ্জাব, তার মৃত্যু, তার দাজ্জাল। ঠিক না বেঠিক? এটা উলামায়ে দেওবন্দের আকীদা তথা কওমি মাদ্রাসার আকীদা। এই আকীদা নিয়েই আমরা কাজ চালাচ্ছি। ভাইয়ার আমার, আল্লাহর হাবিব ভবিষ্যৎবাণী করেছেন, আমার পরে সালাসুনা কাজ্জাবুনা দাজ্জালুনা, হাদিস শরীফে রয়েছে, আমার পরে আরো তিরিশ জন মিথ্যুক নবী দাবি করবে, তারা দাজ্জাল, তারা কাজ্জাব। এবারে দাবি করতে করতে অনেকে দাবি করেছেন, মুসাইলামুল কাজ্জাব দাবি, মুসাইলামুল কাজ্জাব দাবি করেছেন, আসাদ আনাসি দাবি করেছেন, এবারে অনেক দাবি করেছেন। আস্তে আস্তে পাকিস্তানে, পাঞ্জাবে গোলাম আহমদ, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তিনিও নবী দাবি করেছেন। উলামায়ে দেওবন্দ শানে রেসালত তারা ভালোভাবে জানে, তারা ভালোভাবে আমল করে, তারা ভালোভাবে বর্ণনা করে। গোলাম মির্জা আহমদ কাদিয়ানী নবী দাবি করেছে, সে বলেছে হ্যাঁ শ্রেষ্ঠ নবী বটে, কিন্তু মোহাম্মদ যে শেষ নবী এটা ঠিক নয়, আমিও একজন নবী। নাউযুবিল্লাহ মিন যালিক। ঈমান হরণ করার জন্য, ঈমানকে বরবাদ করার জন্য এরকম যুগে যুগে দাজ্জাল কাজ্জাব নবী দাবি করত। এই দাজ্জাল কাজ্জাবের বিরুদ্ধে ইতিহাস তালাশ করে দেখেন, উলামায়ে দেওবন্দ তথা কওমি মাদ্রাসা উলামায়ে কেরামগণ প্রতিরোধ করেছে, তাদের বিরুদ্ধে আন্দোলন করেছে। বর্তমানে আহমদ শফি দামাত বারাকাতুহুর নেতৃত্বে বর্তমানে উলামায়ে কেরাম এই কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলন করছে, আন্দোলন করছে। এই গোলাম আহমদ কাদিয়ানী মিথ্যুক নবী, সে আমাদের ইমানের মাঝে ভেজাল সৃষ্টি করার জন্য নবী দাবি করছে। সে নবী নয়, সে কাজ্জাব, দাজ্জাল, মিথ্যুক নবী। ভাইয়ার আমার, আমার প্রাণ প্রিয় ছাত্র এসে গেছে। আমি যে জিনিসটা বলতেছিলাম, ওলামায়ে দেওবন্দ তথা কওমি মাদ্রাসা ওলামা কারাম, তারা হলো আসল প্রকৃত সুন্নি, তারা আসল সুন্নি। কারণ এই দেশের মাঝে দুইটা গ্রুপ রয়েছে, একদল লোক রয়েছে খালি বাড়ায় বাড়ায়, যেটা হাদিসে নাই কোরআনে নাই বাড়াইতেছে। আরেক দল রয়েছে যারা হাদিসে নাই কোরআনে নাই, যারা হাদিসে আছে কোরআন আছে এগুলিকে ছেড়ে দিচ্ছে। একদল হলো বাড়ানোর পিছনে লাগছে, আরেকজন কমানোর পিছনে লাগছে। কিন্তু ওলামায়ে তারা কুরআন ও হাদিসের উপর আপ্রাণ চেষ্টা করে চলার জন্য, কুরআন শরীফে যা রয়েছে, হাদিস শরীফে যা রয়েছে, এগুলির উপর আমল করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে। যা হোক ভাই, আমার আসল কথা হলো শানে রেসালত সম্মেলন। এই রেসালত আল্লাহ রসুলের শান মান বইলা করে বইলা শেষ করা যাবে না, আল্লাহ রসুলের শান মান লেখা শেষ করা যাবে না। শেখ সাদি রহমাতুল্লাহ বলেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদা খুদা তুহি বুজুর্গি কিসসা মুখতাসার। আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ একটা ছন্দ মাঝে সুন্দর করে বর্ণনা করেন যে রাসূলের শান মান কি, তোমরা শোনো। আল্লাহর পরের স্থান হলো রাসূল এবং সমস্ত মাখলুকাতের ঊর্ধ্বে স্থান হলো আমাদের রাসূল। আমাদের রাসূল অর্থাৎ আমাদের রাসূলের, আমাদের হ্যাঁ নবীর শান মান বয়লা কেউ শেষ করতে পারবে না, লেখা শেষ করতে পারবে না। একটাই আকীদা আমাদের যে আল্লাহর পরের স্থান সমস্ত মাখলুকাতের ঊর্ধ্বের স্থান। তো যা হোক ভাই, আল্লাহ তাআলা সকলকে এই শানে রিসালাত সম্মেলনে হাজির হয়ে ওলামা একরামদের জবান থেকে কথা শুনে আমল করার তৌফিক দান করুক এবং এই মাদ্রাসার দিন দি তরক্কি আনায়াত দান করুক, এই বলে শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।